আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আমি রাইসুল ইসলাম তারেক, কৃষক ও মাঠ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আমি একজন কৃষক, কৃষির সাথে কৃষকের পাশে সবসময়। আজকে ভুট্টার একটা জাত নিয়ে কথা বলবো। এটা ৭৭২০। আমার নিজের জমি, আমি নিজে চাষ করছি। আজকে হারভেস্টের কাজ চলমান। এই সেনজেনটা ৭৭২০ জাত কেউ চাষ করবেন না। কেন চাষ করবেন না বিস্তারিত বলতেছি। এটা উচ্চ ফলনশীল হাইব্রিড জাত না। আমার পরীক্ষামূলক ৪-৫টা জাত করা হয়েছে, তার মধ্যে এই একটা জাত দুইটা জমিতে লাগাইছি, দুইটা জমিতে সেম ফসল, মানে উচ্চ ফলনশীল না। এবং কি আমি অনেক কৃষকের ক্ষেত বা জমিতে দেখছি যারা ৭৭২০ লাগাইছে, এটা লস প্রজেক্ট। একদম যে লো লেভেলের ফসল হয়েছে তা বলবো না, ফলন দেখেন মোটামুটি চলে, কিন্তু উচ্চ ফলনশীল না। কারণ এই যাত্রার ভিতরের মাইস বা ভিতরের বাড়াইল মোটা, এর কারণে ফলে ই কম, আর এই ফলটা উজ্জ্বল কম, একটু চাহিদাও কম, আর অনেক খাটো। হাইব্রিড উচ্চ ফলনশীল জাত খাটো না, একটু লম্বা চড়ে হলে ফল হয় আইগাই বেশি। দেখেন মোটামুটি ভালো ফলন হয়েছে। আর এই যাত্রার বৈশিষ্ট্য যেমন গাছটা জ্বালাইছে বেশি, এটা ভালো, কিন্তু ফলন উচ্চ ফলনশীল না। এই পাশে লাইন ১২টা, সাধারণত ১৪টা থাকে, কিন্তু এখানে অন্যান্য জাত তুলনামূলক হাইব্রিড উচ্চ ফলনশীল যেগুলা জাত, এই পাশে ই থাকে ১২টা, ১৪টা, আর এটার মধ্যে আছে ১২টা। আর এই লম্বার দিকে সর্বোচ্চ থাকে ৪০, ৪৫ বা ৫০, এই পরিমাণ থাকলে লাইনে তাহলে ভালো। এটা হইলো ৩২, ৩৫, ৩৩। তাহলে দেখেন দুই সাইডে কম, লাইনেও কম, ইয়েও কম, আবার ভাড়াইলো মোটা। আমি আশা করি বা আমার পরামর্শ থাকবে প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আপনারা এই জাত কেউ চাষ করবেন না। এই জাত উচ্চ ফলনশীল হাইব্রিড জাত না। ভালো ভালো উচ্চ ফলনশীল জাত চাষ করবেন আশা করি। যেমন এই তারিখে আমি ভালো লাভবান পাইছি ইস্পাহানি জ্যোতি ৫৫-তে, কাবেরি ৫৪ চলে জাত চাষের জন্যে। তারপরে ন্যাশনাল এগ্রোর দুইটা জাত আছে নির্ভয়, এটা ভালো ফলন পাওয়া যায়। আর ভালো কোম্পানির বীজ রাখার চেষ্টা করবেন। অবশ্য সেনজেনটা ৭৭২০ ভালো কোম্পানি, কিন্তু পরবর্তীতে এটা চাষ যান না করে। আমি যেমন প্রতারিত হয়নি বলবো, কিন্তু আমি উচ্চ ফলনশীল পাই নাই, কারণ ৩৩ শতাংশে ৩০ মন আসে না। ৩০ মন আনলেও কৃষকের লাভ থাকে, কিন্তু ৩০ মনের নিচে আসে। আর উচ্চ ফলনশীল হাইব্রিড যা ৩৩ শতাংশে ৩৫ মন থেকে নিয়ে উপরে ৪৪, ৪৫ মন পর্যন্ত হয়। তার মানে কি এই যাত্রা আসে না।
তো আমার পরামর্শ এটাই লাস্ট, আপনারা কেউ এই জাত পরবর্তীতে পরের বছর আবাদ করবেন না, না করার অনুরোধ রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, কৃষির সাথে কৃষির পাশে, কৃষকের পাশে সবসময়। আমি রসুল ইসলাম তারেক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।